কমলা বাগানে কোনো পরিচর্যার কথা বলবো না আজ, শুধু দেখবো কমলা কেমন হচ্ছে। দারুণ হচ্ছে, দারুণ, তাকাইলেই ভাল লাগে যে এখন দেখা যায় একটু দূর থেকেই। চলেন দেখি কোনটায় কম আছে কোনটায় বেশি আছে। এগুলো তো দারুণ আছে, যা আছে তার অর্ধেক থাকলে এনাফ। এটারও একই অবস্থা, যা থাকবে যা আছে তার যদি অর্ধেকও টেকে তাও এনাফ, এটা গাছ নুয়ে পড়বে। এটার অবস্থা আরও দারুণ, এটার অবস্থা আরও দারুণ। এটা হলো সুইট ম্যান্ডারিং, ওটা দার্জিলিং, আর প্রথমটা ছিল চায়না ভ্যারাইটি, এটাও দার্জিলিং, এটারও দারুণ অবস্থা। এবার চলে আসি দ্বিতীয় পার্টে। এটা চায়না ভ্যারাইটি, এটাও প্রচুর ফলন হবে এবং ঘাস ঝুলে থাকবে ফলে। এটাও চায়না ভ্যারাইটি, এটাও প্রচুর ফলন হবে, গাছ ঝুলে থাকবে। দেখেন এক একটা মাথায় 3 4টা 5টা করে গুটি বাঁধছে এবং ভিতরে তো আছেই, দারুণ ফলন হবে। এটা দেখি নাম কি, ক্লেমন্টিন এসা। এটা দারুণ ফলন হবে ক্লেমন্টিন এসা। তবে এটার কয়েকটা ফল ঝরে গেছে, কষ্ট পাইছি। এই যেমন একটা আজকে ঝরছে, অনেক চেষ্টা করি যাতে না ঝরে। এটার বিভিন্ন সময় পরিচর্যা দিই, এখন বলতে পারতেছি না বলে দুঃখিত। এখন শুধু দেখার পালা আজকে, প্রতিদিন পরিচর্যার কথা বলতে ভাল লাগে না। চলেন আজকে দেখি। এটা দার্জিলিং, এটাও দারুণ অবস্থা, এটাও ফল টিকে যাবে দারুণভাবে। এটাও দার্জিলিং, এটার অবস্থা আরও ভালো। দেখছেন গুটিগুলো বড় হচ্ছে এবং প্রত্যেকটা ডালেই গুটি আছে, তার মানে দারুণ ফলন হবে। নিচ পর্যন্ত আছে, দেখেন নিচেও ভিতরে আছে। তারপর যাবো আরেকটা দার্জিলিং দেখে, তার অবস্থা আরও ভালো। চায়া দেখেন ওর অবস্থা, দেখতে খুব মজা লাগে, মজা আনন্দে বুকটা ভরে যায় কমলা গাছ দেখলে এবং কমলা গা দেখলে। এবং প্রত্যেকটা ডালে ডালে একটা নিচেও আছে, এই যে দেখেন নতুন ডালেও আছে। এই যে দেখেন এটাও কি একটা ঝরে যাবে, একটা ঝরে গেছে, মনে হয় যে পাকা কালো আর সাদা হলুদ। চলেন এবার এটার দিকে যাই। একটা ঝোপালো চায়না ভ্যারাইটি, এবার ওইটার অতিরিক্ত ডাল হয়েছে, অতিরিক্ত ঝোপালো হয়েছে এবং দুটো ডাল মরে গেছে, কেটে দিতে হবে। আর প্রত্যেকটা ডালেই ফল আছে এবং কিছু ফল আবার বড় সাইজের আছে। এগুলো আগে হয়েছিল। এটা সব সময় কমলা হয়, কোনো না কোনো সময় ফুল ছাড়ে এবং এখনও ফুল আছে। চলেন ফুল দেখাই, একটা না একটা পাবোই ফুল।
কোথায় ফুল, কোথায় ফুল? এই যে, না, এই যে, এই যে ঝরে যাচ্ছে। কালকে দেখেছিলাম ফুল, এই যে ফুল। নতুন পাতা, নতুন ডাল বের হলে ফলন আসে। এই যে একটা দার্জিলিং, ওরও দারুণ ফলন হবে। এবার প্রত্যেকটা দার্জিলিং গাছে প্রচুর ফলন হবে এবং চায়না ভ্যারাইটি গাছেও প্রচুর ফলন হবে এবং অন্যান্য ভ্যারাইটিতেও প্রচুর ফলন হবে। এটার অবস্থা দেখছেন, এটা পুরো ফলে ভরে যাবে। ওই দুইটা তো রেখে আসলাম। এটা বড় বড় কমলা হয়, দার্জিলিং বলে কেনা। এবার ভালো কিছুই গুটি ধরবে আশা করি যায়, কিন্তু গাছটার চেহারা ভালো না, একটু আক্রান্ত। এটা M8, না না, এটা ডাব্লিউ মার্কেট অফার। এগুলো এটা তো কিছু ফল সেট হয়ে গেছে অলরেডি, ভালোই ফলন হবে। এবং এখনও ফুল আছে দেখেন, এখনও ফুল ছাড়ে, ওর নতুন পাতা ছাড়া মানে ফুল আসা। এটাও চায়না ভ্যারাইটি এবং ফলনটাও সুন্দর হবে। প্রত্যেকটা চায়না ভ্যারাইটিতে দারুণ ফলন হয়। এটা তিন ফল, কোন স্টাইলে তিন ফল দেখছেন? এটা মূল গাছে যে ওই যে ছোট গোড়া, খুব সুন্দরভাবে ওকে শেপ দেওয়া হয়েছে এবং পাখিতে খায়, এই জন্য এটাকে একটু আটকাইছি যে আর পাখিতে খাস না, আমি দু একটা খাবো। ঈদের সময় কয়েকটা খাওয়া লাগে, এই জন্য খাবো দরকার। যাই হোক, ওগুলা পাখিতে খাক, বাকিটা আমি খাই। ওকে ঈদের পরে ওকে প্রুনিং করে দেবো, হার্ড প্রুনিং করে দেবো এবং ওর ফলন আরও দ্রুত বেড়ে যাবে। দারুণ একটা ফল গাছ, মিশরীয় তিন ফল, ওর নাম গোতামণি এবং ওর প্রতিটা শাখায় শাখায় ফল আসে। এটা দেখেন কি অবস্থা, এটা চায়না ভ্যারাইটি, যে এখনও ফুল ফোটে, কিন্তু প্রচুর কমলও আছে, গুটিও বাঁধা আছে। এটার গুটিগুলো আছে, এটাও দারুণ ফলন হবে। দেখছেন, এটা চেহারা বলা আছে, ফলনও হবে ইনশাল্লাহ। আর এটা নতুন লাগানো, এটা ডেকোপন, না ডেকোপন না, এটা পাঞ্জাব কিন্ন। আর এইটা দেখেন ছোট্ট একটা গাছ, তার ভিতরেও কমলা আছে দারুণভাবে, ও বড় হয়ে যাবে। এটা দার্জিলিং, এটাও দারুণ ফল সেট হয়েছে, আশা করি ভালো ফলন হবে। এটাও একটা চায়না ভ্যারাইটি, এটাও ফল আছে এবং এটাও ফলন হবে। ফলন ছাড়া কোনো গাছ নেই, শুধু যেটা নতুন রোপণ করা হয়েছে সেটাতেই ফলন নাই, আর বাকিটা প্রত্যেকটা গাছে ফল। এটাও ফল আছে, এই যে দেখেন একটা ঝরে যাবে, ঝরে গেছে অলরেডি।
এই যে যে কয়টা আছে নতুন গাছ হিসাবে এনাফ। পাশে থাকবেন, সবাইকে ধন্যবাদ। এই হচ্ছে কমলা বাগান, 28টি গাছ এখানে। এটা বাগানের এক অংশ, আর এক অংশ ওই সাইডে। ওখানে আছে আঙ্গুর, থোকায় থোকায় ঝুলছে আঙ্গুর।